খবর হলে এমন এসে সংবাদে যায়, ফাইলেতে পেশ হবে, উভয় ন্যায়। আচ্ছা বলো তো দেখি, পেশ হওয়ার কারণ, জবর হওয়ার কারণ, জের হওয়ার কারণ, কোনটা এসে, কোনটা ফেল, কোনটা হরফ, এইগুলো যদি আমরা যদি প্রথমে জানি তাহলে আমাদের কোনোদিনের জন্য আর তারকিবে আর কোনো সমস্যা হবে। আচ্ছা তোমরা একটু লক্ষ্য করবে। আচ্ছা এখানে আ আচ্ছা তোমরা একটু লক্ষ্য করো তো দেখি, আমি একটা এখানে কিন্তু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যেহেতু মাদ্রাসা এই তো আমি কিন্তু বলতেছি আরবিতে পাকা হতে গেলে আমি কিন্তু লেখা বিষয়ে বলতেছি না, আমি গ্রামার বিষয়ে তোমাদের একটু বলতেছি। আচ্ছা তরকারির মধ্যে আচ্ছা আলু থাকতে পারে, বেগুনও থাকতে পারে, তেলও থাকতে পারে, লবণও থাকতে পারে, পানি তো আছে, মাংস থাকতে পারে, মাছও থাকতে পারে, সবগুলো মিলে কি তরকারি হয় না? তরকারি শব্দের অর্থ হলো কি অনেকগুলো সংযোগ। এটা আরবিতে মনে করো উদাহরণস্বরূপ বুঝে নাও, তরকারি মানে হলো তারকিব। তরকারি মানে কি? তারকিব। যদি কেউ যদি তারকিব জানে তাহলে মনে করতে হবে ও কিন্তু মাদ্রাসা পড়ে কিন্তু আরাম পাবে, বা সে কিন্তু মাদ্রাসার সেরা ছাত্র কিংবা ছাত্রী। আচ্ছা তাহলে তারকিব যদি জানে তাহলে তোমাদের বলতেছি তারকিব জানতে কি খুব কষ্ট না, সোজা কিন্তু তারকিব জানাটা সোজা। আমি তোমাদের একটু উপায় বলে দিয়ে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো। এই যে আউযু, এই আউযু এইটা কিন্তু আমি আশ্রয় চাচ্ছি। আমি কি চাচ্ছি? আশ্রয় চাচ্ছি। আচ্ছা আউযু এটা কিন্তু ফেল, এটা কি? এটা কিন্তু ফা আইন, আচ্ছা ফেল। আচ্ছা এখন বলো তো দেখি এই বাটা কিন্তু হরফে দা, বাটা কি? আচ্ছা হরফে, আচ্ছা বাটা হরফে দা, আর আল্লাহটা হলো কি? হ্যাঁ আল্লাহটা এসে ঠিক আছে, কিন্তু হরফে দরের পর যেটা হবে তখন সেটা মাজরুর হবে। আচ্ছা thank you, তোমরা এসে বলছো ওইটাও সুন্দর কথা। হ্যাঁ আচ্ছা মাজরুর, হরফে জর আর মাজরুর এই দুইটা মিলে কিন্তু হয় মোতাআল্লিক। মোতাআল্লিক শব্দের অর্থ হলো সংশ্লিষ্ট। আচ্ছা মোতাআল্লিক, আচ্ছা এবং মোতাআল্লিকটা কিরকম? মোতাআল্লিক কিন্তু হয়েছে। আর আর শয়তান, এই শয়তান আর রাজিম, রাজিম মানে হলো কি অভিশপ্ত, আর শয়তান মানে কি শয়তান। কিরকম শয়তান? অভিশপ্ত শয়তান। তো শয়তানের এটা কি, এটা কি দোষ না গুণ? দোষ। দোষ গুণ যেটাই হোক এটাকে মৌসুফ সিফাত বলে। যার যার গুণ বা দোষ বর্ণনা করা হয় তাকে কি বলে? মৌসুফ। তাকে কি বলে? তাহলে এইখানে হলো মৌসুফ, এটা হলো মৌসুফ, আর এইটা হলো সিফাত। আচ্ছা এখানে হলো কি সিফাত। আচ্ছা মৌসুফ আর সিফাত মিলে কি হয়েছে?
তাহলে মৌসুফ আর সিফত মিলে কি হয়েছে এটা কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে না। আচ্ছা, এই যে মেন একটা হরফে জার আছে, কিন্তু মেন হরফে জার নাই। আচ্ছা, আমি তোমাদের সেটা বলে দিচ্ছি, ব্যাখ্যা করে দিচ্ছি। এই মেন এই হরফে জার, এই যে হরফে জর আছে, এই হরফে জারের কিন্তু এইটা কিন্তু আবার কিন্তু মৌসুফ আর সিফত মিলে কিন্তু মাজরুর হয়েছে। আচ্ছা, এখন বলো তো দেখি এখানে হরফে জার মাজরুর মিলে কি হয়েছে? মোতাল্লেক হচ্ছে। এখানে হরফে জার আর মাজরুর মিলে এখানে কিন্তু মোতাল্লেক হবে। এখানে কি হবে? মোতাআল্লেক। আচ্ছা, এখন হলো মোতাল্লেক আগে যেটা আছে আউয়াল, এটা হলো কি আউয়াল, আর এটা হলো কি সানি। এটা কি সানি, মোতাল্লেকের সানি। আচ্ছা, এখন হলো ফেল, এই আউযু ওটার মধ্যে আছে ফাইল আছে, ফেল ফাইল আর উভয় মোতাল্লেক মিলে জুমলায়ে ফেলিয়া। আউযুটা ফেল, আউযুটা কি? যারা আরবি গ্রামার পড়ায় তারা যদি তোমাদের ফেল যদি ভালো করে না চিনে নেয় তাহলে বলো তো দেখি সমস্যা নয়। এই জন্য কি করতে হবে? ফেলগুলো আমাদের চিনতে হবে। ফেলের যত চিহ্ন আছে বলে দেব সব, শক্তি চাই সেই প্রভুর যিনি বিশ্বরব। কাঁচ ছিন সাও পদ্ধতি কোন শব্দে থাকে হরফে যাতে সংযুক্ত হয় যাহার শিরোভাগে জমির মাঝে মোত্তাসিলার সাকিন বিশিষ্টতা আমর নেহি মাঝে মোতারা হয় রূপান্তরিত যা লাম থাকি তার নুনে থাকি এসব চিহ্ন যা ফেল হিসাবে বুঝতে হবে, সন্দেহ নেই যা তা। আচ্ছা বলো তো দেখি এখন আউযুরে এস এম ফেল না হরফ ফেল। আচ্ছা, এখানে আল্লাহটা তোমরা এস এম বলছো, ধন্যবাদ। এস এম এর চিহ্নগুলো জেনে নেওয়া এখন। শুরুতে হয় আলিফ লাম হরফে জর যখন শব্দ শেষে তানবিনা মানসুব মুসাক্কার মোজাম মৌসুম মাজু মুসান্না চিহ্ন থাকে যা মোসনাদিলাই গোলতা আদদ হয় তবে জবান মকান নেদা চিহ্ন এস এম বোঝায় সবে। তাহলে আল্লাহটা এস এম তোমরা কিন্তু বুঝছো। তাহলে এইগুলোর মধ্যে থাকি বলো তো দেখি আউযুরে ফেল, এই যে আল্লাহটা এসে বাটা হরফে জর, বাটা কি? বাও তাও কাফলাম ওয়াও মুনজু মুসখালা রূপা হাসা মিনা রাফি আনা আলাহা তাইলা। আচ্ছা, এখানে মেনটাও কিন্তু হরফে বাও তাও কাফলাম ওয়াও মুনজু মুসখালা রূপা হাসা মিন আদাফি, এটা মেনটা, এটা হরফে জর। আচ্ছা, আর শয়তান এইটা কিন্তু এসে, এটা কি? আচ্ছা, আর রাজিম এটা কিন্তু এসে, কারণ এইখানে আলিফ লাম আছে, এইখানে কি আছে? আলিফ লাম আছে। তাহলে এইখানে কিন্তু তোমরা লক্ষ্য করবে এইখানে কিন্তু জের হয়েছে, দেখো বিল্লাহি জের হয় নাই। আচ্ছা, এইখানে নুরটাতে জের হয় নাই। আচ্ছা, মৌসুফ এবং সিফাত, দেখো মৌসুফ এবং সিফাতের মধ্যে দশটি মিলের মাঝে ওয়াহিদ তাসনিয়া জমার মধ্যে একটি লাগে কাজে, জবর জের ও পেশের মধ্যে যে কোনোটি লই মারা ফাঁকি বা নাকের আনবি থাকবে অবশ্যই।
হ্যাঁ, মোজাক্কার কিংবা মুয়ান্নাসে থাকবে একটা মিল, তা না হলে সিফত মওসুফ সিফত মওসুফ হয়ে যাবে গর্বে। আচ্ছা, আমি তোমাদের একটা পড়া পড়াতে কিন্তু অনেকগুলো কবিতা বললাম, বলি নাই? আচ্ছা, এইখানে কিন্তু জের হয়েছে, কারণ হরফে জর আসলেই কিন্তু জের হয়, তারপরে গেছে জের হওয়ার চার কারণ জেনে রাখা ভালো। মোজাফেলাই দ্বারা তার সম্পর্ক হলো হরফে জরের পরে যদি কোনো এসম হয় জের দিবে নিঃসন্দেহে না করে হয়। তাহলে জের হওয়ার চারটে কারণ তোমাদের বলে দিলাম। আচ্ছা, এইখানে কিন্তু জবর নাই, জবর হওয়ার কিন্তু আটটা তেরোটা কারণ আছে। কয়টা কারণ আছে? জবর হওয়ার তেরো কারণ বলতেছি তার নাম মাফুলি বিহি কর্তা ক্রিয়া করে দেয় সমাধান, মাফুলি মাত্র একই ফেলের অর্থ প্রকাশ করে, মাফুলি লাহু কারণ বোঝায় কেন সে কাজটি করে। তোমাদের এইরকম ভাবে কিন্তু কি আছে? আচ্ছা, পেশ হওয়ারও কিন্তু কারণ আছে, আটটা কারণ আছে। পেশ হওয়ার আট কারণ মনে রাখতে হবে। মুবতাদা এমন এসে শুরুতে জের হবে, খবর হলে এমন এসে সংবাদে যায়, ফাইলেতে পেশ হবে, উভয় নেয়। আচ্ছা বলো তো দেখি, পেশ হওয়ার কারণ, জবর হওয়ার কারণ, জের হওয়ার কারণ, কোনটা এসে কোনটা ফেল কোনটা হরফ, এইগুলো যদি আমরা যদি প্রথমে জানি তাহলে আমাদের কোনোদিনের জন্য আর তারকিবে আর কোনো সমস্যা হবে।